নমস্কার, আমি দীপশিখা, আপনারা দেখছেন খবর বাংলা। চোখ রাখবো এই মুহূর্তে বিস্তারিত খবরগুলির দিকে। ফের বারাসাত থেকে ভুয়ো পাসপোর্ট কাণ্ডে গ্রেপ্তার সমীর দাস নামের এক ব্যক্তি। গতকাল মঙ্গলবার রাতে বারাসাতের নবপল্লী বাড়ি থেকে গ্রেপ্তার করা হয় সমীর দাসকে। রাজ্যের এসটিএফ এর শাখা তাকে গ্রেফতার করে। সমীর দাসের দুই ছেলে, তার মধ্যে একজন ডাক্তার এবং একজন পুলিশ কর্মী। সমীর দাসকে প্রাথমিক জিজ্ঞাসাবাদের পর তদন্তকারী আধিকারিকদের অনুমান, ছেলের সাহায্যে নিয়ে জাল পাসপোর্ট ও আধার কার্ড তৈরি করছেন এই সমীর দাস। সূত্রের খবরের আগে পাসপোর্ট সংক্রান্ত কেলেঙ্কারি মূল পান্ডা সমরেশ সহ একাধিকের সঙ্গে যোগাযোগ ছিল সমীর দাসের। পুলিশের হেফাজত থাকাকালীন সমরেশ বিশ্বাস ও মনোজ গুপ্তা সহ অন্যান্যদের জিজ্ঞাসাবাদে উঠে আসে সমীর দাসের নাম। গতকাল এসটিএফ তাকে গ্রেফতার করে বারাসাত থানায় নিয়ে আসে এবং রাতভর তার বাড়িতে এসটিএফ আধিকারিকরা তল্লাশি চালিয়ে বহু নথি উদ্ধার করে।
তোরা ক্যামেরার মধ্যে
তৃণমূল কাউন্সিলরের খুনের ঘটনায় গ্রেফতার করা হলো ইংরেজবাজার শহর তৃণমূল সভাপতি নরেন্দ্র তিওয়ারিকে। গ্রেফতার করা হলো স্বপন শর্মা নামে আরো একজনকে। মালদহের পুলিশ সুপার সহ উচ্চপদস্থ আধিকারিকরা।
সরে যাও।
আধার কার্ডের সঙ্গে
এখানে কিছু হয়নি, আমি জানি না, আমি কিছু জানি না।
ওনাকে কেন অ্যারেস্ট করে নিয়ে গেছে?
ওনার ওনার কাছে দুই একটা আধার কার্ড পেয়েছে বলে অ্যারেস্ট করেছে।
কতগুলো আধার কার্ড পাওয়া গেছে?
কতগুলো পাওয়া যায়নি, একটা দুটো পেয়েছে বলে নিয়ে গেছে।
সেভাবে কিছু জানি না, উনি ওনার মতো থাকতো।
কি করতেন?
কি করতো সেসব কিছু জানি না।
হ্যাঁ, আপনারা তো দেখতেন ওনাকে।
দেখতাম বলতে সেইভাবে তো আমারও কাজের সূত্রে ব্যস্ততা, সবাই কাজের সূত্রে, সেইভাবে ওনার সাথে আলাপ আলোচনা।
কি কাজ করতো বা
না কি ওই ধরনের কোনো কিছু জানি না।
ওনার পরিবারে কে আছে? কি
পরিবারে দুই ছেলে আছে, এক ছেলে হচ্ছে ডেন্টিস্ট আর আরেকজন মনে হয় ইয়ে আছে, পুলিশের কোনো ডিপার্টমেন্টে আছে।
অ্যারেস্ট করেছে?
অ্যারেস্ট করেছে ঠিক, কিন্তু আমি তো কিন্তু আমি যারা করে তাদেরকে শুধু বুঝে দিতাম।
আপনাকে কেন অ্যারেস্ট করলো?
আমি যে আমার মোবাইল মোবাইলে কথোপকথন
কি কি পেয়েছে আপনার বাড়ি থেকে?
কিছু পাইনি। আমার যে যে যাদের আমি নাম নাম ডকুমেন্ট বলতাম তাদের দিয়ে আমি ওদের বলতাম, সেটাই পেয়েছি।
কালকে কখন অ্যারেস্ট করলো আপনাকে?
কালকে সন্ধ্যে।
স্টেবিলাইজার পশ্চিম বাংলার বুকে বহুদিনের সুপরিচিত কোম্পানি ও বিশ্বস্ত প্রতিষ্ঠান ম্যাকট্রন স্টেবিলাইজার, যা আপনাকে দেয় বিশ্বাস, ভরসা এবং সুরক্ষা।
এখানে সমস্ত ধরনের ডোমেস্টিক ও ইন্ডাস্ট্রিয়াল স্টেবিলাইজার পাওয়া যায় সুলভ মূল্যে। টেকসই এবং পাওয়ারফুল স্টেবিলাইজারের জগতে এক অন্য নাম ম্যাকট্রন স্টেবিলাইজার।
আমাদের ব্র্যান্ডে আরো অনেক কিছু পাবেন। রয়েছে ওয়াটার কন্ট্রোলার, রয়েছে main line change over, battery charger, সর্বোচ্চ স্টেবিলাইজার এবং ডিসি পাওয়ার প্যাক.
তাই চোখ বন্ধ করে ভরসা করতে পারেন ম্যাকট্রন স্টেবিলাইজারের ওপর।
Mactron stabiliser, Mactron stabiliser পশ্চিম বাংলার বুকে বহুদিনের সুপরিচিত কোম্পানি ও বিশ্বস্ত প্রতিষ্ঠান ম্যাকট্রন স্টেবিলাইজার, যা আপনাকে দেয় বিশ্বাস, ভরসা এবং সুরক্ষা।
এখানে সমস্ত ধরনের ডোমেস্টিক ও ইন্ডাস্ট্রিয়াল স্টেবিলাইজার পাওয়া যায় সুলভ মূল্যে। টেকসই এবং পাওয়ারফুল স্টেবিলাইজারের জগতে এক অন্য নাম ম্যাকট্রন স্টেবিলাইজার।
আমাদের ব্র্যান্ডে আরো অনেক কিছু পাবেন। রয়েছে ওয়াটার কন্ট্রোলার, রয়েছে main line change over, battery charger, সর্বোচ্চ স্টেবিলাইজার এবং ডিসি পাওয়ার প্যাক.
তাই চোখ বন্ধ করে ভরসা করতে পারেন ম্যাকট্রন স্টেবিলাইজারের ওপর।
Mactron stabiliser, Mactron stabiliser পশ্চিম বাংলার বুকে বহুদিনের সুপরিচিত কোম্পানি ও বিশ্বস্ত প্রতিষ্ঠান ম্যাকট্রন স্টেবিলাইজার, যা আপনাকে দেয় বিশ্বাস, ভরসা এবং সুরক্ষা।
এখানে সমস্ত ধরনের ডোমেস্টিক ও ইন্ডাস্ট্রিয়াল স্টেবিলাইজার পাওয়া যায় সুলভ মূল্যে। টেকসই এবং পাওয়ারফুল স্টেবিলাইজারের জগতে এক অন্য নাম ম্যাকট্রন স্টেবিলাইজার।
আমাদের ব্র্যান্ডে আরো অনেক কিছু পাবেন। রয়েছে ওয়াটার কন্ট্রোলার, রয়েছে main line change over, battery charger, সর্বোচ্চ স্টেবিলাইজার এবং ডিসি পাওয়ার প্যাক.
তাই চোখ বন্ধ করে ভরসা করতে পারেন ম্যাকট্রন স্টেবিলাইজারের ওপর।
Mactron stabiliser, Mactron stabiliser পশ্চিম বাংলার বুকে বহুদিনের সুপরিচিত কোম্পানি ও বিশ্বস্ত প্রতিষ্ঠান ম্যাকট্রন স্টেবিলাইজার, যা আপনাকে দেয় বিশ্বাস, ভরসা এবং সুরক্ষা।
এখানে সমস্ত ধরনের ডোমেস্টিক ও ইন্ডাস্ট্রিয়াল স্টেবিলাইজার পাওয়া যায়।
স্টেবিলাইজার, ম্যাকট্রন।
ফিরে এলাম বিরতির পর, আরো খবর চোখ রাখবো আরো খবরগুলির দিকে। তৃণমূল কাউন্সিলরের খুনের ঘটনায় গ্রেফতার করা হলো ইংরেজবাজার শহর তৃণমূল সভাপতি নরেন্দ্র তিওয়ারিকে। গ্রেফতার করা হলো স্বপন শর্মা নামে আরো একজনকে। মালদহের পুলিশ সুপার সহ উচ্চপদস্থ আধিকারিকরা তিনজনকে টানা জিজ্ঞাসাবাদ করেন এবং আজ সকালে গ্রেফতার করা হয় তাদের।
তৃণমূল কাউন্সিলর খুনের ঘটনায় গ্রেপ্তার করা হলো ইংরেজবাজার শহর তৃণমূল সভাপতি নরেন্দ্রনাথ তিওয়ারিকে। গ্রেপ্তার করা হলো স্বপন শর্মা নামে আরো একজনকে। স্বপন শর্মার বিরুদ্ধেও কয়েক বছর আগে একাধিক মামলা ছিল। নরেন্দ্রনাথ তিওয়ারি এখনো ইংরেজবাজার শহর তৃণমূলের সভাপতি। স্বপন শর্মার বাড়ি মালদহের শহরের পিরোজপুর এলাকায়। গত দোসরা জানুয়ারি গুলি করে খুন করা হয় মালদহের ইংরেজবাজার পৌরসভা তৃণমূল কাউন্সিলর দুলাল সরকারকে। তৃণমূল কাউন্সিলর দুলাল সরকার খুনের ঘটনা ইংরেজবাজারের টাউন তৃণমূল সভাপতি নরেন্দ্রনাথ তিওয়ারি এবং তার দুই ভাইকে গতকালই তলব করে পুলিশ। এরপর রাতভর জিজ্ঞাসাবাদ করা হয় দুজনকে। তার দুই ভাই ধীরেন্দ্রনাথ তিওয়ারি এবং অখিলেশ তিওয়ারিকেও গতকাল ইংরেজবাজার থানায় ডেকে পাঠানো হয়। মালদহের পুলিশ সুপার সহ উচ্চপদস্থ আধিকারিকেরা তিনজনকে টানা জিজ্ঞাসাবাদ করেন এবং আজ সকালে গ্রেপ্তার করা হয় তাদের।
না, এটাই তো স্বাভাবিক। তৃণমূল কংগ্রেস ক্ষমতায় আসবার পর প্রথম হাওড়ায় তপন দত্ত খুন হন। তার স্ত্রী প্রতিমা দত্তর অভিযোগ ছিল সরাসরি তৃণমূল নেতৃত্বের বিরুদ্ধে। পুলিশ সাপ্লিমেন্টারি চার্জশিট দিয়ে মূল অভিযুক্তদের নাম বাদ দেয়। তিনি সিবিআই তদন্তের দাবি করেন। সেদিন থেকে শুরু হয়েছে ঘটনা।
দেখুন, আজকে নন্দু তিওয়ারি গ্রেপ্তার হয়েছে। আমি আগেই বলেছিলাম যে গত মিউনিসিপ্যালিটি ইলেকশনে নন্দু তিওয়ারি নির্দল প্রার্থী দাঁড় করিয়েছিল। অনেকেই এটাকে হয়তো রাজনৈতিক খুন বলবেন, কিন্তু আমি এটাকে রাজনৈতিক খুন মনে করছি না। এটা টোটালটাই হচ্ছে পয়সার জন্য খুন, ল্যান্ড নিয়ে খুন। মালদাতে বাবলা সরকার স্বর্গত, নন্দু তিওয়ারি, কৃষ্ণেন্দুবাবু, একের পর এক নেতা যারা শুধুমাত্র জমির কারবার, কে কোথায় ফ্ল্যাট বিক্রি করবে, কার ফ্ল্যাট তৈরি হবে, কে কত ফ্ল্যাটের পার্সেন্টেজ নেবে, জমি কয়েক কোটি টাকার জমি কয়েক লাখে বিক্রি করার ব্যবস্থা কে করবে, এই নিয়ে লড়াই চলছে।
দলে কেউ যদি থাকে, সে যদি ক্রাইম করে, সেখানে তো মাফ করা যাবে না। ও এই ঘটনার সঙ্গে জড়িত, অনেক দিন ধরে চেষ্টা করছিল দুলাল সরকারকে সরাবার, এবং যেদিন ঘটনা হলো ভোটের পর, তারপরে সবাইকে বলে বেড়াতো আমি একদিন যে করে হোক নন্দতা একে স্বপন শর্মাকে মারবো, এই স্বপন শর্মা বলছি বাবলা সরকারকে মারবো।
শুনুন, তৃণমূলে ইন্টারনাল কি আছে সেটার ব্যাপারে আমরা জানি না, কিন্তু এটা ক্লিয়ার আমাদের প্রথম থেকে ধারণা হয়েছিল এটা তৃণমূল ভার্সেস তৃণমূল। সেটা জায়গা জমির গণ্ডগোল নিয়ে হোক, রাজনৈতিক লড়াই নিয়ে হোক, এলাকা দখলের লড়াই নিয়ে হোক, এইটা আমাদের কাছে কিন্তু আমাদের একটা ধারণা ছিল। এবং শহরের মানুষও কিন্তু, সাধারণ মানুষ যারা খবরের কাগজ দেখে, রাজনীতির খবর রাখে, তারা কিন্তু সবাই এই বিষয়টি আলোচনা করছিল। তো পুলিশ গতকাল টাউন প্রেসিডেন্ট তৃণমূলকে অ্যারেস্ট করেছে, তার সঙ্গে আরেকজনকে অ্যারেস্ট করেছে। এবং এখন তৃণমূলের এই নতুন তরজা আবার দেখছি, আমি করে নি, বড় মাথা আছে, ও করেছে, এই ব্যাপারগুলো কিন্তু তৃণমূলই বলতে পারবে।
দেখুন, আমার তো মনে হচ্ছে যে ঘটনাটা ঘটেছে সেটাতে আমার সন্দেহ অনেককেই হচ্ছে, সেটা পুলিশ আমার মনে হয় সঠিক বার করতে পারবে, বা তারা হয়তো সঠিক যে অপরাধী যারা যারা তাদেরকে পুলিশই খুঁজে বের করবে। আমি বিশ্বাস রেখেছি পুলিশের ওপরে ভরসা আছে। সাধারণ মানুষও দেখতে চাইছে কারা অপরাধী। সাধারণ মানুষেরও অনেক জিজ্ঞাসা রয়েছে, অনেক তাদের চিন্তাভাবনা রয়েছে।
মালদা থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, খবর বাংলা।
স্কুল ভ্যানের সঙ্গে বেপরোয়া প্রাইভেট কারের মুখোমুখি সংঘর্ষে মৃত্যু হলো বেসরকারি স্কুলের প্রধান শিক্ষিকার। ঘটনায় জখম হয়েছে স্কুল ভ্যানে থাকা ছয়জন পড়ুয়া। আজ ঘটনাটি ঘটেছে বাঁকুড়ার বিষ্ণুপুর থানার বনকুমার পুকুর এলাকায়। জানা গেছে মৃত প্রধান শিক্ষিকার নাম রুমা বিশ্বাস।
স্কুল ভ্যানের সঙ্গে প্রাইভেট কারের মুখোমুখি ধাক্কা, মৃত বেসরকারি স্কুলের প্রধান শিক্ষিকা, আহত ছয় পড়ুয়া। স্কুল ভ্যানের সঙ্গে বেপরোয়া প্রাইভেট কারের মুখোমুখি সংঘর্ষে মৃত্যু হল বেসরকারি স্কুলের প্রধান শিক্ষিকা। ঘটনায় জখম হয়েছে স্কুল ভ্যানে থাকা ছয় পড়ুয়া। আজ ঘটনাটি ঘটেছে বাঁকুড়ার বিষ্ণুপুর থানার বন কামারপুকুর এলাকায়। দ্রুত আহত পড়ুয়া সহ দুই গাড়ির আহত চালককে উদ্ধার করে বিষ্ণুপুর সুপার স্পেশালিটি হাসপাতালে নিয়ে যাওয়া হয়। জানা গেছে মৃত প্রধান শিক্ষিকার নাম রুমা বিশ্বাস। স্থানীয় সূত্রে জানা গেছে বাঁকুড়া জয়পুরের দিক থেকে একটি অমনি ভ্যান বেশ কয়েকজন পড়ুয়া প্রধান শিক্ষিকার রুমা বিশ্বাসকে নিয়ে বিষ্ণুপুরের একটি বেসরকারি স্কুলে যাচ্ছিল। স্কুল পড়ুয়াদের ভ্যানটি আরামবাগ বিষ্ণুপুর রাজ্য সড়ক ধরে বিষ্ণুপুর থানার বনকামার পুকুরের কাছাকাছি আসতেই উল্টো দিক থেকে বেপরোয়া গতিতে যাওয়া একটি বেসরকারি গাড়ি সজোরে গিয়ে মুখোমুখি ধাক্কা মারে ভ্যানটিকে। ধাক্কার তীব্রতা এতটাই ছিল যে স্কুল পড়ুয়াদের ভ্যানটির সামনের অংশ সম্পূর্ণরূপে দুমড়ে মুচড়ে যায়। ঘটনায় গুরুতর জখম হয় ভ্যানে থাকা ছয় পড়ুয়া সহ সকলেই। দ্রুত স্থানীয়রা ঘটনাস্থলে ছুটে এসে দুর্ঘটনাগ্রস্ত ভ্যান থেকে আহত পড়ুয়া চালক ও প্রধান শিক্ষিকাকে উদ্ধার করে বিষ্ণুপুর সুপার স্পেশালিটি হাসপাতালে নিয়ে যায়। সেখানেই আহত প্রধান শিক্ষিকাকে মৃত বলে ঘোষণা করেন চিকিৎসকেরা।
চাকরির প্রতিশ্রুতি দিয়ে বিদেশে কাজ নিয়ে প্রতারণা, অভিযোগ কাজের দাবি করতেই পাসপোর্ট আটকে রেখে তাদের উপর অত্যাচার করা হচ্ছে। দেশে ফেরার জন্য কাতর আবেদন জানালেন বনগাঁ থানার বাগান গ্রাম সহ আশেপাশের গ্রামের মোট বারো জন।
আমরা ইন্ডিয়া গভর্নমেন্টের কাছে অনুরোধ করছি যে আমরা মালয়েশিয়ায় আছি খুব অসহায়ের ভিতরে, আমাদের খাওয়া দাওয়া ঠিক মতো হচ্ছে না। আমাদের নিয়ে এসেছিলো এজেন্ট আরাদুল মণ্ডল, বাপের নাম হলো কিতাব আলী মণ্ডল আমার কাছ থেকে এক লাখ তিরিশ হাজার টাকা নিয়েছে, তবুও আমাদের ভিসা দিচ্ছে না, পাসপোর্ট দিচ্ছে না, আটকে দিয়েছে, হুমকি হুমকি দিচ্ছে। এখানকার যে আইসি আলাদা লোক আছে এখানকার স্থানীয়, তার
চাকরির প্রতিশ্রুতি দিয়ে বিদেশে কাজে নিয়ে গিয়ে প্রতারণা, পাসপোর্ট আটকে রেখে অত্যাচারের অভিযোগ, দেশে ফেরার কাতর আবেদন নির্যাতিতদের। চাকরি দেওয়ার নাম করে বিদেশে কাজে পাঠিয়ে প্রতারণা, অভিযোগ কাজের দাবি করতেই পাসপোর্ট আটকে রেখে তাদের উপর অত্যাচার করা হচ্ছে। দেশে ফেরার জন্য কাতর আবেদন জানালেন বনগাঁ থানার বাগান গ্রাম সহ আশপাশের গ্রামের মোট বারো জন। মঙ্গলবার দুপুরে নির্যাতিতদের পরিবারের সদস্যরা বনগাঁ থানায় এসে লিখিত অভিযোগ জানালেন অভিযুক্ত প্রতারক দালালের বিরুদ্ধে। প্রতারিতদের পরিবারের লোকেরা তাদের দেশে ফেরানোর কাতর আবেদন জানালেন প্রশাসনের কাছে। পরিবারের সদস্যরা জানিয়েছেন, বাগান গ্রামের বাসিন্দা আসাদুল মণ্ডল মালয়েশিয়ায় থাকে। বছরখানেক আগে তিন লক্ষ তিরিশ হাজার টাকার বিনিময়ে বাগান গ্রাম বাংলানি সহ আশেপাশের এলাকার প্রায় বারো জন ব্যক্তিকে বিদেশে কাজ দেওয়ার নাম করে মালয়েশিয়ায় নিয়ে যায়, ইমারতের কাজ দেওয়ার নাম করে নিয়ে যায়। অভিযোগ, সেখানে গিয়ে তাদের কোনো কাজের ব্যবস্থা করা হয়নি। এরপরেই তারা বুঝতে পারে প্রতারিত হয়েছে। অভিযুক্তর কাছে কাজের দাবি জানাতেই তাদের পাসপোর্ট কেড়ে নেওয়া হয়। স্থানীয়দের দিয়ে ভয় দেখানো হচ্ছে বলেও অভিযোগ। ভিসার মেয়াদ শেষ হয়ে যায় মালয়েশিয়াতে তারা চরম ভোগান্তির মধ্যে পড়েছে। প্রশাসনের কাছে তাদের দেশে ফিরিয়ে আনার কাতর আবেদন জানিয়েছেন। নির্যাতিতার পরিবারের সদস্যরা জানিয়েছেন, তারা স্থানীয়ভাবে যোগাযোগ করে বিভিন্ন কাজকর্ম করলেও তাদের খাওয়া হচ্ছে না। বাগান গ্রামের যুবক আশরাফ মণ্ডল, শাহজাহান মণ্ডল বর্তমানে মালয়েশিয়ায় আটকে রয়েছে। তাদের মা খালেদা মণ্ডল ও আশিয়া মণ্ডল বলেন, এক বছরের বেশি ছেলেদের আটকে রেখেছে, পাসপোর্ট কেড়ে নিয়েছে, ভয় দেখাচ্ছে। অভিযুক্ত শাহাদুল ফোন ধরছে না, কোনো যোগাযোগ করছে না। ওদের দেশে ফেরানোর ব্যবস্থা করুক প্রশাসন।
আমি অত কিছু বুঝি নে, আমি একটু ঘর বলা আমার ছেলের একটু আনতে হবে, ছোট বাচ্চা করলে ওই বৌমার আর একটা মেয়ে ওই আশাদুল
কারা আটকে রেখেছে? কোথায় আটকে রেখেছে?
ওই মালয়েশিয়ায়।
ছেলেটা ওই দু বছরের বিপদে রয়েছে, তো বাড়ি আসতে পারছে না।
হুম, কোথায় গেছে?
আমরা চাচ্ছি ওই মালয়েশিয়ায় গিয়েছে, ওই আশাদুলি নিয়ে গিয়েছে, আশাদুল মণ্ডল।
কে নিয়ে গেছে? তারপর কতজন গেছে?
ওই দু বছরে গিয়েছে, ওই এক বছর ন মাস একসাথে।
কতজন গেছে একসঙ্গে?
ওই আমার হিসেবে তা বলছে এনারা বারো জন, বারো জনেই গিয়েছে।
অভিযোগ করছি আমাদের ছেলে নিয়ে গিয়েছে মালয়েশিয়ায়, আমাদের গ্রামের ছেলে আসাদুল মণ্ডল তা নিয়ে গেছে এক বছর ন মাস।
কে নিয়ে গেছে? কতদিন আগে?
নিয়ে গিয়ে তাদের কাজ কাম হচ্ছে না, ভিসা তাদের পাসপোর্ট কেড়ে নিয়েছে, তাদের ভিসাও দিচ্ছে না, পাসপোর্ট যারা না খেয়ে না দিয়ে মরছে।
তারপর এক বছর ন মাস কোনো কাজ নেই।
না, তাদের কোনো কাজকর্ম নেই, আর যে জায়গায় কাজ করেছে তাদের কোনো পয়সা কড়ি দেয়নি।
আমরা ইন্ডিয়া গভর্নমেন্টের কাছে অনুরোধ করছি যে আমরা মালয়েশিয়ায় আছি খুব অসহায়ের ভিতরে, আমাদের খাওয়া দাওয়া ঠিক মতো হচ্ছে না। আমাদের নিয়ে এসেছিলো এজেন্ট আসাদুল মণ্ডল, বাপের নাম হলো কিতাব আলী মণ্ডল, আমার কাছ থেকে এক লাখ তিরিশ হাজার টাকা নিয়েছে, তবুও আমাদের ভিসা দিচ্ছে না, পাসপোর্ট দিচ্ছে না, আটকে দিয়েছে, হুমকি হুমকি দিচ্ছে। এখানকার যে আইসি আলাদা লোক আছে এখানকার স্থানীয়, তাদের দিয়ে হুমকি দিচ্ছে যে পুলিশই ধরিয়ে দেবো, কথাবার্তা বেশি বললি, যেরকম আছি সেরকম থাক, যখন বাড়ি পাঠাবো তখন বাড়ি যাবি।
আমরা গভর্নমেন্টের কাছে অনুরোধ করছি যে আমাদের বাড়িতে অতি করে নিয়ে যায়। আমরা এদের খাওয়া খাওয়া দাওয়া খুব হচ্ছে না। আমাদের এখানে ইন্ডিয়ান বাংলাদেশি অনেক পুরনো লোক আছে, তারা পয়সা করে দিয়েছে, তাই আমরা খাচ্ছি।
পশ্চিমবঙ্গ সরকারের জনশিক্ষা প্রসার ও গ্রন্থাগার পরিষেবা বিভাগ আয়োজিত এবং পূর্ব বর্ধমান জেলায় স্থানীয় গ্রন্থাগার কৃতজ্ঞের পরিচালনায় অষ্টম পূর্ব বর্ধমান জেলায় বইমেলার শুভ সূচনা হলো মঙ্গলবার সন্ধ্যায়। পশ্চিমবঙ্গ সরকারের জনশিক্ষা প্রসার ও গ্রন্থাগার পরিষেবা বিভাগ আয়োজিত এবং পূর্ব বর্ধমান জেলায় স্থানীয় গ্রন্থাগার কৃতজ্ঞের পরিচালনায় অষ্টম পূর্ব বর্ধমান জেলা বইমেলার শুভ সূচনা হলো মঙ্গলবার সন্ধ্যায়। পশ্চিমবঙ্গ সরকারের
গ্রন্থাগার ও জনশিক্ষা বিভাগের মন্ত্রী সিদ্দিকুল্লাহ চৌধুরী সাহেবের উদ্যোগে বর্ধমান জেলার অষ্টমতম বইমেলা মেমারির এই গোপালমণি হাই স্কুলে হচ্ছে। এটা তো সবাই স্বীকার করবেন যে বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় অনুপ্রেরণায় বইমেলাগুলো একেবারে মফস্বল এলাকাতে পৌঁছে দিয়েছেন।
আজকে আমাদের মেমারি দু নম্বর পঞ্চায়েত সমিতির উদ্যোগে পূর্ব বর্ধমান জেলার অষ্টমতম বইমেলায় আমরা এখানে আজকে উপস্থিত হয়েছি।
দ্বিতীয় পর্বের অনুষ্ঠান শুরু করব। এখন আমাদের লোকাল শিল্পীদের গান, শিল্পী
কেমন লাগছে বইমেলার অনুষ্ঠানে এসে?
খুব ভালো লাগছে।
শ্রেয়সী শীল, সমৃদ্ধা দাস এবং
আপনারা জানেন আমাদের যে রাজ্যের মন্ত্রী জনাব সিদ্দিকুল্লাহ চৌধুরী সাহেব, গ্রন্থাগার মন্ত্রী, আমাদের পূর্ব বর্ধমানেই ওনার বাড়ি। আমাদের যেটা একটা গ্রামীণ এলাকা, যেটা আমাদের পাড়া স্কুলের মাঠে যেটা হচ্ছে, এটা আমাদের গ্রামীণ এলাকা।
আমাদের এলাকার গর্ব স্নেহাশিস আচার্য, শিশু বেতার শিল্পী এবং সর্বশেষ মূল আকর্ষণ বেতার ও দূরদর্শন শিল্পী মৌমিতা প্রধান।
এখানে আমাদের মন্ত্রী এই যে মেলাটা দিয়েছে, সেই জন্য আমরা মন্তেশ্বর বিধানসভা, মন্তেশ্বর পঞ্চায়েত সমিতি এবং মেমারি টু পঞ্চায়েত সমিতির পক্ষ থেকে ওনাকে আগে ধন্যবাদ জানাই, এরকম একটা জায়গায় আমাদের এই মেলাটা আজকে দিয়েছে।
আজকের বিশেষ আকর্ষণ।
খবর এখনকার মতো এই পর্যন্তই। পরবর্তী খবরের জন্য চোখ রাখুন খবর বাংলার পর্দায়। খবর বাংলা, খবরের খবরদারি।